ওই হিন্দুস্তান যারা আমাদের দেশে শেখ হাসিনাকে বসিয়ে কোটি কোটি টাকা লুট করার জন্য সহযোগিতা করেছে, সেই ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনতেই হবে। বাংলাদেশে যেই সব পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গুলি করেছেন, যারা এখনো বহাল তবিয়তে আছেন, কার কাছে আছে জানি না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। 5ই অগাস্ট আবু সাইদের রক্তের গন্ধ এখনো না শুকাতেই এই সরকারের ষড়যন্ত্র করে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকারকে অশান্তিতে রাখার একটা প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব অপরিসীম। যে জন্য 40 লক্ষ মামলা কাঁধে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা তারেক রহমানের নির্দেশে 16 বছর খুনি শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে থেকে লড়াই করে মায়ের বুক অনেক খালি হয়েছে। ইলিয়াস আলী চিরতরে বিদায় নিয়েছে কিনা জানি না, সদরি আলমের লাশ আমরা এখনো পাই নাই। হাজার হাজার মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এই 5ই অগস্টের পর আমি একটু দেখতে পাচ্ছি কিছু যেন একটা কিছু যেন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা রাজনীতি করেন, রাজনীতি মাঠে ছিলেন, যাদের নেতাদেরকে শেখ হাসিনা বিভিন্ন কারণ দেখিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। আজকে আবারও যখন রাজনীতির সুযোগ করে দিল ডক্টর ইউনূস, যখন রাজনীতি করার সুযোগ করে দিল ছাত্র জনতা, যেই ছাত্র জনতা রক্তে রঞ্জিত দেশ, কার নির্দেশে আমার মায়ের বুক খালি করা হয়েছে, কার নির্দেশে আবু সাইদ খোকনকে গুলি করা হয়েছে, কার নির্দেশে শত শত যুবককে খুন করা হয়েছে, সেই খুনি শেখ হাসিনা নির্দেশদাতাকে কেন, কিভাবে ক্ষমা করা হয় রাজনৈতিকভাবে আমি বুঝে উঠতে পারছি। এ খুনি হাসিনার ক্ষমা নাই। খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে।